ও মা, মা আমার কাঁদি না।
আমি দেখছিলাম সবাই এখানে একজন সিএনজি লোক আর সিএনজি ড্রাইভার আর একটা রিক্সাওয়ালা ড্রাইভার বলতেছে ওদের সিএনজির মাঝ দিয়ে ওই মহিলাটা দৌড় দিছে, দৌড় দিয়ে এদিক দিয়ে ঢুকছে, ঢুকার পরে ওরা সিএনজি টান দিয়ে চলে গেছিলো, আর দেখে নাই। এখন ওরা যখন একদিকে ব্যাগ আছে তখন ওনাকে দেখে বলতে দেখতেছে মানে এরকম একটা মহিলা এদিক দিয়ে দৌড় দিছে, কিন্তু ওরা কেউ কনফার্ম করতেছে না ওই মহিলাটা নাকি। ওই মহিলাটা দৌড় দেওয়ার সময় কাপড় ভিজা ছিল, কাপড় ভিজা ছিল এই অবস্থায় দৌড় দিছে, দৌড় দিয়ে এদিকে এখন কোন দিকে পড়ছে নাকি ওরা এটা ভালো করে কনফার্ম করতে বলতেছে না। মাথাটা দেখা গেলে তারপর ওরা চিনবে ভালো করে।
আসলে আমরা বিষয়টা নিয়ে কেউ অবগত ছিলাম না। হ্যাঁ, হঠাৎ করে শুনতেছি এখন মানে এখানে একটা লাশ পাওয়া গেছে। তো প্রশাসন আছে, প্রশাসন এসে উদ্ধার করে নিয়ে গেছে। তদন্ত শেষে কি বলতে পারবো।
আমরা তো হঠাৎ করে শুনলাম এই পুকুরের মধ্যে একটা লাশ ভাসতেছে, মহিলা লাশ, কি আসে বিষয় জানি না। এটা ওই মানব তদন্ত করার পরে পুলিশে নিয়ে গেছে, তখন জানতে পারবো কি আসে বিষয়। আমাদের কারো পরিচিত না এটা,
বাই।
না আমরা এটা আমরা তো শনাক্ত করতে পারি নাই। না না, আমাদের আমাদের এলাকারও না, এটা বাইরের হবে হইতে পারে।